আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আপনার পক্ষে বিভিন্ন রকম আয়োজন করেছেন বিশেষ করে আমার নিরাপত্তার জন্য আমি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ সব রকম হয় নিশ্চয়ই নিশ্চয়ই জি নিশ্চয়ই Inshallah. Inshallah. i Inshallah. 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 Who be good at, the point? Yeah. Be good at the point? Inshallah. I'm looking forward to seeing you. Thank you. Thank you. Thank you, Thank you.